প্রথমে এই যে ক্লোন অ্যাপ, এইটা তো দিবই। তো এই ক্লোন অ্যাপটা ওপেন করে নিবা। একদম শুরু থেকে কাজটা আমি দেখাই দিচ্ছি, সেমভাবেই করে নিবা, তাইলে হবে। এবার আর আগের মতোই কিউআর কোড স্ক্যান করার ঝামেলাটা নাই, ওই জন্য একটু কাজটা সহজে করতে পারবো এক ফোন দিয়ে একাই। তো এই অ্যাপে ঢোকার পরে যে ক্লোন, এইখানে ক্লিক দিবা। তারপরে এখানে ওতে ক্লিক করে এই যে Orb App, অর্বে ক্লিক দিবা। দিয়ে ক্লোন নাম্বার যেহেতু আমার হচ্ছে 2 3 করা আছে, আমি ক্লোন নাম্বার দিলাম Orb 4। তোমারটা যে কয় নাম্বার হবে সেই কয় নাম্বার দিয়ে দিবা। দেওয়ার পরে এই যে ডিভাইস প্রাইভেসি, এইটা ওপেন করবা। করে এই যে এরকম অফ থাকবে, এই প্রথমটাতে এখানে অন করে দিলে সবগুলো অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। নিচেরটাও চেঞ্জ করে দিবা, উপরে সেটিংসে ক্লিক দিবা। সেটিংসে ক্লিক করার পর যে র্যান্ডম একটা ক্লিক দিয়ে টার্ন অন করে ব্যাক দিবা। দেওয়ার পর এই যে ক্লোন নিচে ক্লিক করে দিবা, তাহলে ক্লোন অ্যাপটা রেডি হয়ে ইনস্টল পেজে নিয়ে যাবে। এই যে ইনস্টল করতে বলতেছে, ইনস্টলে ক্লিক দিলা। ইনস্টলে ক্লিক দিলে এরকম আসবে। তখন এই যে মোর ডিটেলস, এখানে ক্লিক করে ইনস্টল এনিওয়েতে ক্লিক দিবা। দেওয়ার পর ফোনে লক থাকলে লক চাইবে, ফিঙ্গার থাকলে ফিঙ্গার দিয়ে দিবা। দেখো ইনস্টল এখন অটোমেটিক হয়ে গেছে, ডান। এখন এই যে আমার ক্লোন যে অ্যাপটা হইলো ওইটা 4, এই যে Orb 4, Orb 4কে একটা পাশে আমি নিয়ে আসলাম। এখন আমার লাগবে হচ্ছে কি, আমার অ্যাকাউন্টের কিটা এখন নিব, 4 নাম্বার অ্যাকাউন্টের যে কিটা, 1 2 3 4, এই যে 4 নাম্বারটা কপি করে নিয়ে নিলাম। নেয়ার পর প্রথমে Orb অ্যাপটা ওপেন করবা, যেটা লাস্ট আমার যেহেতু 4টা করছি, যেহেতু 4 অ্যাকাউন্ট বসানো না, আরগুলোতে বসাইছি, আমি 4 নাম্বারটা ওপেন করে নিলাম। ওপেন হইতে একটু কিছুক্ষণ সময় নেয়, কয়েক সেকেন্ড একটু সময় নেবে প্রথমবার, পরবর্তীতে এতটা সময় নেবে না, কিন্তু প্রথমবার একটু সময় নেয়। তারপর দেখবে এরকম অপশন আসবে, তখন এই যে রেস্টোরে ক্লিক দিবা। দেওয়ার পরে যে কানেক্ট ওয়ালেট, এখানে ক্লিক দিবা। দেওয়ার পরে যে মেটামাস্ক, এখানে ক্লিক দিবা। তারপরে এরকম একটা পেজে নিয়ে আসবে, মানে মেটামাস্কটা ওপেন নিয়ে নিবে। আমার মেটামাস্কে আগে থেকেই ওয়ালেট বসানো ছিল, তো আমার একটা ওয়ালেট আসছে, আমি ক্যান্সেল দিলাম, কারণ আমার হচ্ছে আগে থেকে একটা ওয়ালেট বসানো আছে, আমাকে নতুন ওয়ালেট বসানো লাগবে। তো ক্যান্সেল দিয়ে তারপরে যে রিসেট ওয়ালেট, এখানে ক্লিক দেওয়া লাগবে, দিয়ে I understand to continue click দিলা। তারপরে এখানে লিখতে হবে ডিলিট, DELETE দিয়ে ডিলিট my wallet click দিলা।
ক্লিক দিলে আগের যে ওয়ালেটটা বসানো আছে ওটা ডিলিট হয়ে যাবে। তারপরে যে import using secret recovery passphrase, এটাতে ক্লিক দিবা। দেওয়ার পর প্রথম যে ঘরটাতে আছে যে কিটা কপি করলাম আমার অ্যাকাউন্টে, সেই কিটা এখানে দিয়ে দিব। নিচের ঘরগুলোতে পাসওয়ার্ড চাইবে, ইচ্ছে মতো একটা পাসওয়ার্ড দিবা 8 সংখ্যায়। আমি 1 থেকে 8 দিলাম। দ্বিতীয় ঘরেও সেম পাসওয়ার্ডটা দিয়ে ইম্পোর্টে ক্লিক করা লাগবে। এই তো ইম্পোর্ট সাকসেস ডান। এখন তারপর দেখবে এরকম অটোমেটিক একটা অপশন আসবে, এখানে দেখো কানেক্ট করতে বলবে, যে কানেক্টে ক্লিক দিলা। কানেক্টে ক্লিক দিয়ে একটু অপেক্ষা করা লাগবে, করার পর মিনিমাইজ করে আবার এই অর্ব 4-এ চলে আসবা। আচ্ছা, এখানে একটু ঝামেলা হয়েছে, আবার মেটামাস্কে ক্লিক দিবা, সমস্যা নাই, যাই হোক। আবার কানেক্ট করার পর একটু অপেক্ষা করা লাগবে। অপেক্ষা করার পর দেখবা এখানে অ্যাকাউন্টের ইউজার নেম দেখা যাবে, অ্যাকাউন্টের পিকও শো করবে। আমার নেটে একটু ঝামেলা, পিক শো করতেছে না তো ওই জন্য। তারপরে এখন এই যে অথরাইজ, এখানে ক্লিক করা লাগবে। এখানে ক্লিক করার পর দেখবে যে কনফার্ম, কনফার্মে ক্লিক দিবা, দিলে আবার ব্যাক করে সেম পেজে নিয়ে আসবে। একটু অপেক্ষা করা লাগবে। দেখো এবার কনফার্ম করতে বলতেছে, যে সাদা পেজটা, কনফার্মে ক্লিক দিয়ে দিবা। দেওয়ার পর দেখো এই যে আবার একটা এখানে নীল, এই যে নিচে কনফার্ম করতে বলতেছে, কনফার্ম করে নিলা। শেষ, অ্যাকাউন্ট বসানো হয়ে গেছে। কাজ এইটুকুই। আবার এইটা শেষ করে আবার সেম উপায়ে আবার আরেকটা সেমভাবে সেম প্রসেসটা ফলো করলে আরেকটা অ্যাকাউন্ট বসায় নিতে পারবা। এই যে আমার অ্যাকাউন্ট বসায় নেওয়া এটা হয়ে গেছে। তো এইভাবেই পরবর্তীতে যখন আরেকটা কাজ করব, একটু হালকার উপর বুঝাই। আবার এই যে ক্লোন অ্যাপে যাব, আবার এই যে ক্লোনে ক্লিক করব, ওতে ক্লিক করে অর্বে ক্লিক দিব, ক্লোন নাম্বার 5 দিয়ে দিব, যে ক্লোন নাম্বার থাকবে সেটা। তারপর ডিভাইস প্রাইভেসি থেকে এই দেখো ওয়ান ক্লিক আইডেন্টিটি, এটাতে ক্লিক দিলে প্রত্যেকটা ইয়ার চেঞ্জ হয়ে যাবে অটোমেটিক। উপরে সেটিংস থেকে ক্লিক করে যে র্যান্ডমে ক্লিক দিলে তাইলে তারপর টোন অন করে দিয়ে লাগবে ব্যাক। তারপরে আবার সেমভাবে ক্লোন। আমার নাম্বারে ফোন আসছে, আমার নেট চলে গিয়েছিলো, এই জন্য ক্লোনটা নিতে একটু সময় নেবে। তো এইভাবে তারপর ক্লোনের ওই ওয়ালেট বসানো সেমভাবে কানেক্ট করা।